তীব্র গরম উপেক্ষা করে মনোনয়নপত্র জমা দিলেন বনগাঁ তৃণমূল, বিজেপি, বিএসপি প্রার্থীরা। গরম থেকে রেহাই মিলছে না। বৃহস্পতিবার গত 50 বছরের দ্বিতীয় সর্বোচ্চ গরমের রেকর্ড গড়েছে কলকাতা। শুক্রবারও ছিল ঊর্ধ্বমুখী পারদ। দেশের পাশাপাশি বাংলা তিন কেন্দ্রের দ্বিতীয় দফার ভোট গ্রহণ ছিল এদিন। এদিকে শুক্রবার 14 নম্বর বনগাঁ লোকসভা কেন্দ্রে তিন দলের প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা দিলেন। তাদের মধ্যে রয়েছেন তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস, বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর এবং বহুজন সমাজ পার্টির চন্দন মল্লিক। এদিন বারাসাতে উত্তর 24 পরগনার জেলা শাসকের দপ্তরে এই মনোনয়নপত্র জমা নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। শুক্রবার দুপুরে এক এক করে উত্তর 24 পরগনার জেলা শাসকের দপ্তরে গিয়ে নির্বাচনের দায়িত্বে থাকা অতিরিক্ত জেলা শাসকের কাছে এই মনোনয়নপত্র জমা করেন প্রার্থীরা। এদিন সকালে গোপালনগরের বাড়ি থেকে বের হয়ে বনগাঁয় দলীয় কার্যালয়ে আসেন তৃণমূল প্রার্থী। সেখান থেকে দলের সহকর্মীদের নিয়ে প্রথমে ঠাকুরনগরের ঠাকুর বাড়িতে যান। সেখানে হরিচাঁদ গুরুচাঁদ মন্দিরে পুজো দিয়ে আশীর্বাদ নেন বিশ্বজিৎ দাস। পাশাপাশি বড়মা বীণাপাণি ঠাকুরের ঘরে প্রবেশ করার ইচ্ছে থাকলেও সেখানে গিয়ে তিনি দেখেন ঘরের প্রবেশ পথের দরজায় তালা লাগানো। এই অবস্থায় তিনি বাইরে থেকে বড়মার উদ্দেশ্যে প্রণাম জানান। বড়মার ঘরের দরজায় তালা বন্ধ থাকায় ক্ষোভ প্রকাশ করেন তিনি। এ বিষয়ে তিনি বলেন, বড়মার ঘরে জোর করে তালা লাগিয়ে মহিলা সাংসদ মমতা ঠাকুরকে সেই ঘর থেকে বের করে দিয়েছেন শান্তনু ঠাকুর। ভোটের মাধ্যমে শান্তনু ঠাকুরের এই ঔদ্ধত্যের জবাব দেবেন মতুয়ারা। ঠাকুর বাড়িতে পুজো দেওয়া প্রসঙ্গে বিশ্বজিৎ দাস বলেন, তিনবার বিধায়ক হয়েছে ঠাকুরবাড়ির আশীর্বাদেই, আর এবারে লোকসভা প্রার্থী হিসেবেও আশীর্বাদ নিতে এসেছি। কেউ কেউ ঠাকুরবাড়িকে নিজের পৈতৃক সম্পত্তি মনে করছেন। ঠাকুরবাড়ি কারোর পৈতৃক সম্পত্তি নয়, ঠাকুরবাড়ি সকলের। ঠাকুরবাড়ির পর এই দিন গাইঘাটার কুলপুকুর কালী মন্দিরেও পুজো দেন বিশ্বজিৎ দাস। সেখান থেকে সোজা চলে যান জেলা শাসকের দপ্তরে। সেখানে অতিরিক্ত জেলা শাসকের কাছে মনোনয়নপত্র জমা দেন তিনি। সেই সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর, বিধায়ক বীণা মণ্ডলেরা।
মন্দির থেকেই আশীর্বাদ নিয়ে গিয়েছি, তিনবার এমএলএ হয়েছি, স্বাভাবিক কারণে এবার লোকসভায় প্রার্থী হয়েছি। আজকে নমিনেশন জমা দিচ্ছি, ঠাকুরের কাছে আশীর্বাদ চেয়ে গেলাম, নিশ্চিতভাবে এবারও জয়ী হব। শান্তনু ঠাকুর নিজে পৈতৃক সম্পত্তি ভাবে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর আমরা ভাবি না, আমরা ভাবি আমাদের ইষ্ট দেবতা। তাই তিনি সমাজের সকল স্তরের মানুষের জন্য কাজ করেছেন, তাই আমি মনে করি তিনি আমাদের মধ্যে বিরাজমান, আমাদের সকলের তিনি আশীর্বাদ করেন, তাই কোনোটা পরিবারের সদস্য হতে পারেন না। নিশ্চিত আরও বেশি টাকা পাওয়া যায়, বেশি কাজ করা যাবে, মানুষের সাথে আলোচনা করে নিয়ে মানুষের উন্নয়ন, মানুষ যে কাজ বলবেন সেই কাজ করব। নিশ্চিতভাবে আগে ভাববো যে 100 কোটি টাকা নিয়ে যে টাকাটা লোপাট করেছে সেই টাকাটা কোথায় গেলো সেই হিসাব নেবো। তারপরে ইছামতি, যমুনা এগুলো নিশ্চিত সংস্কার করব, কারণ হচ্ছে যে এইগুলোর উপরেই এই শহরগুলো আগামী দিনে যাতে বিলুপ্ত না হয় তার জন্য কাজ করতে হবে। নিশ্চিত এটা অত্যন্ত দুঃখের যে বড়মার ঘরে আশীর্বাদ নিয়েই যাই, এবার সেই বাড়িরই ছেলে শান্তনু ঠাকুর ঘর তালা দিয়ে রেখে দিয়েছেন এবং মমতা ঠাকুর একজন সাংসদ, একজন মহিলা নারী, তাকে ঘর থেকে বের করে দিয়ে তালা দিয়েছেন। এর জবাব মতুয়ারাই দেবে এই নির্বাচনে।
অন্যদিকে এদিন সকালে ঠাকুরবাড়ির মন্দিরে পুজো দিয়ে দলের নেতা কর্মীদের সঙ্গে নিয়ে জেলা শাসকের দপ্তরে হাজির হন বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। সঙ্গে ছিলেন বিজেপির বনগাঁ জেলার সভাপতি দেবদাস মণ্ডল, বিধায়ক অশোক কীর্তনিয়া সহ দলের অন্যান্যরা। ঠাকুরবাড়িতে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শান্তনু ঠাকুর বিশ্বজিৎ দাসের ঠাকুরবাড়িতে পুজো দেওয়া প্রসঙ্গে কটাক্ষের সুরে বলেন, মতুয়া ভোট পেতে ঠাকুরবাড়িতে আসতে হয়, আবার ঠাকুরবাড়ি নিয়ে কটূক্তি করতেও ছাড়েন না। শান্তনু ঠাকুর আরো বলেন, এবারের ভোটে জয়লাভ করলে দুটি গুরুত্বপূর্ণ কাজ করবেন। তার মধ্যে রয়েছে কল্যাণীতে একটি এয়ারপোর্ট এবং যশোর রোডের সম্প্রসারণের কাজ। এদিন তিনি সাংবাদিকদের কাছে তার জয়ের ব্যাপারে তিনি নিশ্চিত বলে দাবি করেন।
বিপুল সমর্থন, সাধারণ মানুষের সমর্থন, সকলে এসছেন। আজকে একটা শুভ দিন, শুক্রবার, আমাদের শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের জন্মদিন। তো সেই দিনটাকে আমরা বেছে নিয়েছি। আমরা আজকে নমিনেশন জমা দিতে যাচ্ছি ভারতীয় জনতা পার্টির পক্ষে। আমাদের সঙ্গে বহু মানুষ আমার লোকসভা থেকে এসছে। সকলকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানাই যারা এসছেন। সিএ কেন্দ্র সরকারের আইন, কেন্দ্রীয় একটা আইন, যে আইনকে কেন্দ্রীয় সরকার প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা নাগরিকত্ব দেব, আমরা নাগরিকত্ব দেব, এটা সত্য কথা। এটাই আগে মেনে নিক সবাই যে নাগরিকত্ব দেওয়া হচ্ছে। এবার আমরা যখন রেসপন্সিবল পারসন, আমরা যখন মানুষের দায়িত্ব নিয়েছি, অবশ্যই মানুষকে নিশ্চয়ই তাড়িয়ে দেওয়া হবে না। কোথাও এই আইনের কোথাও লেখা নেই যে কাউকে তাড়িয়ে দেওয়া হবে। সবাই সিটিজেনশিপ পাবে যাদের সিটিজেনশিপ নেবার মানে প্রয়োজন। ভারতের সংবিধান অনুসারে প্রত্যেকটা মানুষ সিটিজেনশিপ পাবে, এটা নিয়ে কোনো দ্বিধা নেই। জিতবো, আশাবাদী নয়, জিতবো। দুটো সবচাইতে বড় কাজ অসম্পূর্ণ রয়ে গেছে। একটা হচ্ছে যশোর রোডকে এক্সটেনশন করে মানুষের যাতায়াত ব্যবস্থাকে সুবিধা করে দেওয়া। দ্বিতীয়ত একটা এয়ারপোর্ট করা। কল্যাণী এইমস একটা বিখ্যাত আমাদের মেডিকেল ইনস্টিটিউট, যেটাকে কিনা সারা ভারতবর্ষ থেকে লোক আসে, সেখানে আমার লোকসভাতে একটা এয়ারপোর্ট জরুরি, ঠিক আছে। এখানকার বহু মানুষ বিদেশে থাকে, তাদের অনেক সমস্যা হয়, ঠিক আছে। প্রায় 4-5 ঘন্টা ধরে যেতে হয় তাদেরকে দমদম এয়ারপোর্টে। তো ওখানে একটা এয়ারপোর্ট হওয়া জরুরি। আমরা আশাবাদী ভারতীয় জনতা পার্টি জয়লাভ করলে মেইন এই দুটো সমস্যাকে সমাধান করবে। ঠাকুরবাড়িতে আসতে হবে, মতুয়াদের ভোটটা দরকার। আবার ঠাকুরবাড়ির সন্তানদের গালাগালি দিতে হবে, এটা হচ্ছে একটা রাজনীতি। ঠাকুরবাড়ির লোকেরা কেউ কিছু নয়, সব ওনারাই সমস্ত কিছু, ঠিক আছে, সেটা একটা বোঝাতে হবে। অতএব ঠাকুরবাড়ির ছাড়া ভোট হয় না, আবার ঠাকুরবাড়ির লোককে গালাগালি করা ছাড়া উপায় নেই। এই হচ্ছে রাজনীতি।
অর্পিতা বণিক, DESHER SAMAY।